মাওলানা মুহাম্মদ। তো আমার আল্লাহ রসুলে ফরমাইরা, লা তাদখুলুল মায়াল মালাইকাতু বায়তান ফিহি কালবুন আও তাসাউইরুন। আল্লাহ রসুলে ফরমাইরা, যে গরু যে বাড়িতে যে গরু কুকুরের ছবি আছে, কুকুর আছে, অথবা ফটো টাঙ্গাইল আছে, নাবানা সাবানা ববিতা কবিতা রবিতা নাকি না নায়ক নায়িকা ইতার ফটো যে বাড়ির যে গরুর মাঝে আছে, আমার আল্লাহর রসুলে ফরমাইন ই গরু বা ই বাড়িতে আল্লাহর রহমতর ফিরিস্তা হল হামাইন না। ফটো যারা টাঙ্গাইল আপনারা মনে কেউ বেজার হইন না যেন। ও হোক আমরা দেশে এখন এক সরকার সরকার একদিকে ভাস্কর্য তৈয়ার তৈয়ার করতো না কিতা মাতুন না, জানেন নি আপনারা? মূর্তি বানাইতা খার শেখ মুজিবুর রহমানের মূর্তি বানাইতা করে সরকারে কিতা কররা একদিকে, আর আলিমুল্লাহ মাগলা কিতা কররা প্রতিবাদ কররা না কিতা মাতুন না। আমার মা আমার বোন, নবী রসুল আল্লাহ দুনিয়ার জমিনে ফাটাইছেন মূর্তি পূজা বন্ধ করার লাগি না মূর্তি পূজা করানির লাগিয়া। ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়ার যেটা আইলা নাকি দা, আবার বাদে সারা তারা যাইতা পুণ্যার্থী স্নান করার লাগিয়া কিতারে মাইকে ওটা করেন ই যাত্রা মসজিদ থাকলে এখন আজান দিও না, আমরা বাদে নমাজ পড়ব, রাজি আছেন নি? ওক বাড়া ওক মাতুন। ইব্রাহিম খলিলুল্লাহ রে আল্লাহ তুই দুনিয়ায় পাঠাইলে যাও মূর্তি পূজা বন্ধ করম। তারা পুণ্যার্থী স্নান করার লাগে সারা যাইরা সারাই গিয়ে ইব্রাহিম রে কইন, ইব্রাহিম আও না। ইব্রাহিম কইন আমার ভালো লাগেন না, আপনারা দেখা। তারা সারা গেছেন গিয়ে খালি ইব্রাহিম খলিলুল্লাহ বাসাত রইছেন, বাড়িত রইছেন। ইব্রাহিম সারা যাওয়ার বাদে ঘুম থেকে উঠিছেন, উঠিয়া কুড়াল আত লইছেন, লইয়া একটা একটা করে মূর্তি অকল তিনশো ষাট দেবতার মাঝে উনষাটটা ভাঙ্গি লইছেন বাড়িয়ে ইয়া। এটা বাড়িয়ে দিয়া ভাঙ্গিতে সময় খুব কষ্ট লাগছে তো, মাতন না কষ্ট লাগেন। ইয়াল্লা মাটির মূর্তি ভাঙ্গি তার কষ্ট আছে, একটা দিলেও তো শেষ নাই না, এখন গিয়ে ফিরাইতে পারবো একটা, মাতন না ফিরাইতে পারবো বলে এই আমার ভাঙ্গস ক্ষমতা আছেন তার। ইব্রাহিম খলিলুল্লাহ একশো উনষাটটা শেষ করিয়া বড় যেটা ওটার গলার মাঝে কুড়াল লোকটাইয়া তুইয়া গিয়া হুতি রইছ নিরিবার কন্যা সুবহানাল্লাহ। বড়টার গলাত কুড়াল তুইয়া রিবার ঘুমাই গেছে।
হিতা ইয়া দেখে ইয়া আল্লাহ আমরার গড ইতা খেয়ে কিতা করলো রে, আমরা তিনশো ষাটটার মাঝে উনষাটটা শেষ, ইটা তো আর কেউ করার কথা না, ইটা ইব্রাহিমে করছেন। কোন যাই গিয়ে ইব্রাহিমের কাছে গেছেন, ইব্রাহিম খলিলুল্লাহর গেছে, ইব্রাহিম খলিলুল্লাহর গেছে গিয়া এখন আমরার মূর্তি খেয়ে বাংলো, বলে খেয়ে বাংলো, এটা তারার জিকাও নাই, সকলটি ভাঙ্গিলছে, তাই সকলটি ভাঙ্গিলছে নি? বলে না, বলে কোনটা রইছে? বলে বড়টা রইছে। বলে তাহলে বড়টা যেহেতু ইনো আসিল তারে জিকাও, এ তিনশো উনষাটটা খেয়ে বাংলো তারে জিকাও। বলে হে কোনো মারতে পারবো নি? হে মারতে পারে না যদি, বলে হে ইতারে আগলাইল না খানে, বলে ইটা তো ইটা তো গিয়ে পারে না। বলে তাহলে এমন জাতর পূজা তোমরা খেনে করো রে যে গিয়ে বালাও করতে পারে না, খারাপও করতে পারে না, তার নিজরে হে রক্ষা করতে পারে না, খেনে তোমরা ইতার পূজা করো। কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবী রসুল আল্লাহ দুনিয়ায় পাঠাইছে না মূর্তি পূজা বন্ধ করার লাগিয়ান মাতুন না। আর আমরার বাংলাদেশের ম্যাডাম এখন ঘরে ঘরে মূর্তি পূজা মূর্তি বানাইরা। আমি মনে করলাম শেখ মুজিবুর রহমান খুব ইজ্জতি মানুষ, সম্মানী মানুষ, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বিচারা নাকি দা। শেখ মুজিবুর রহমান মাতৃভাষার জন্য জেল খাটি যে মাতৃভাষার লাগিয়া বেচারা কষ্ট করছেন না না, কিন্তু আজকে যে ওই বঙ্গবন্ধুর মূর্তি বানানির বাদে যারা মিছিল করিয়া বঙ্গবন্ধুর গাল ভাঙ্গিল, হাত ভাঙ্গিল, এই বঙ্গবন্ধুর ইজ্জত বাড়লো নিনা কমলো? কিতাখন বাড়ছে না কমছে? হ্যাঁ, তে বিচারা সম্মানী মানুষ, হ্যাঁ, ইসলামিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বিচারা শেখ মুজিবুর রহমান, এই মূর্তি বানাইয়া ইজ্জতি মানুষের এখানে বেইজ্জত তোমরা করাইরাই, মূর্তির কোনো ইজ্জত নাই, আছে নি না নাই? আমার বাবা অকল ভাই অকল যে আমার মাদ্রাসার খান্দাতে এক school, high school, high স্কুলও এখন তো নেতা নেত্রীর ফটো টাঙ্গাইন লাগে না নিমাতুন না। তো ই অফিসও কিতা লাগিয়া কোন কিগুনতে কোন খালগে লাগ লাগ করিয়া অফিসর সকলতা তালা ভাঙ্গিয়া চুরি করে নিছইন তো নিছইন, নেত্রীর ফটো আছিল উপরে টাঙ্গাইল, ও হাল্লা মাইয়া ও নেত্রীর একেবারে সরাসরি মুখো বইয়া দিছে লেন্নাই ফাঁকির বিট, বুঝছেন নিকিতা দিছে মাতন না, পায়খানা করছে। সকল গিয়া তাজ্জুব, বলে খোসাই নেতৃত্ব আমরা সম্মানী মানুষ, কি তার সম্মানী নাই না মাতন না, যেই না আমরা চালাই নাই সম্মানী নাই নি। এখন খোসাইন তোমার ফটোখানোর ইজ্জত রাখলো নি না বেইজ্জত করলো? থারে ধরতে পারবাইনি তুমি, পারবাইনি? তোমার ইগু টাঙ্গাইলে যে ফটিয়ে মারতে পারে না, যে ফটিয়ে তার আত্মরক্ষা করতে পারে না, তুমি সম্মানী, তুমি ইজ্জতি, তোমার সম্মান দেওয়া লাগে, সেলাউট দেওয়া লাগে, কিন্তু তুমি ফটো টাঙ্গাইয়া ইজ্জত বাড়াই রায় না কমাই রায়? মাতন্য বাড়াই রায় না কমাই রায়? যার কারণে আমার আল্লাহর রসুলের হদিস রে আপনি ডিভাইড করলে, আল্লাহর রসুলের হদিস রে আপনি অ্যাবাউট করলে আপনার বিপদ আইব, আপনার সম্মান কমব। আল্লাহর রসুলে ফরমাইছেন, লা তাদখুলুল মালাইকাতু বায়তান ফিহি কালবুন আও তাসাউইরুন। যে ঘরের মাঝে, যে বাড়ির মাঝে ফটো টাঙ্গাইল এবং কুকুর ফালন যে বাড়ির মাঝে, এই বাড়িতে আল্লাহর রহমতের ফিরিস্তা হামাইন না। এর দায় ভাস্কর্য বানাইলে তোমার ইজ্জত বাড়তো না। শেখ মুজিবুর ও মুজিবুর রহমানের বরং ভাস্কর্য না বানাইয়া আল্লাহর বান্দার লাগি অর্ডার দেখো জারি করে দাও যে প্রত্যেক তারিখে তারিখে প্রত্যেক মসজিদ মাদ্রাসায় মিলাদ শরীফ পড়াওক, কোরআন শরীফের খতম পড়াওক, আপনার খতমে আম্বিয়া পড়াওক, ওখানে বিচারায় সব পাইবানি না? না মাতুন না। তে এখন এমন আইন করবা যে আইনে তার অবমাননা হয়। আমরা চাই না আল্লাহর বান্দার অবমাননা হোক, আমরা আলিম সমাজে চাই বিচারা সম্মানী মানুষ, তার সম্মান দিতাম চাই। আমার মা আমার বোন তুমি তাই ক্ষমতাত গিয়া তারার ক্ষমতারে লাঘব করতে চাইরায়, আমরা এর প্রতিবাদ জানাই। আর ও কারণে যে আমরা চাই না মূর্তি পূজা বাংলার জমিনও চালু হোক। আপনারা চাইনি মূর্তি পূজা চালু হইতো? হাত উঠাক্কা, আমরা তো মূর্তি পূজা বন্ধ হোক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, খাদিপুর উত্তরপাড়া জামি মসজিদ। আলহামদুলিল্লাহ। আমার বাবা অকল ভাই অকল যার কারণে আপনি এমন কাম করবা না, ইসলাম বিরোধী কোনো কাম করবা না যে কামে আপনার ইসলামের উপরে আঘাত আয়। বাংলাদেশের বুদ্ধিজীবী হল এনায়েতুল্লাহ আব্বাসীর লগে দুই বুদ্ধিজীবী সাক্ষাৎকার দিয়া টকশুত ফেল মারছুন না, দুইজন একবার বেটা দুলাই দেওয়াল্লা খান দিছে। হ্যাঁ, একজন এখন টকশুত আরিয়া খায়দা পড়া আরম্ভ করছেন, খায়দা পড়িরা ডক্টর জাফরুল্লাহ এখন কিতা পড়রা খায়দাত সবক লইছেন। তাই কইরা আমি মুসলমান, আমি ইমান আছে আমার, ওইলে আমি নমাজ পড়ি না, হইলে রোজা ছাড়ি না, হই না, নাউজুবিল্লাহ। হায় রে, তুমি মুসলিমান, মুসলমান নাই, তুমি মুসলেমান, তুমি নমাজ ছাড়বাই, মুসলমান ইমানদারে নমাজ ছাড়তে পারে? হাদিস শরীফ আল্লাহ রসুল ফরমাইরা তরকুস সালাতে বাইনাল আবদে ওয়াল কুফরে, মুমিনে আর কাফিরে পার্থক্য হইল মুমিনে নমাজ পড়ে আর কাফিরে নমাজ পড়ে না। হে আর আপনি পার্থক্য কিতা? তারও তো তোমার যেলা প্যান্ট আছে, শার্ট আছে, লুঙ্গি আছে, তারও তো আছে না নি মাতুন না? হে হে খালি নমাজ পড়ে না, আর তুমি নমাজ পড়ো। মুমিনে আর কাফিরে পার্থক্য হইল যে মুমিনে নমাজ পড়ে, আজান উনলে কইরে আমার আল্লাহর দরবারও আমার খাড়াওয়া লাগবো, কিন্তু কাফিরে নমাজ পড়ে না।
এটা খিতার খিতার কিলা কিতা খোসেন, এটা কিতার খিতার লাগি কিতার মসজিদর না ওয়াজর? ওয়াজর। সময় কত হইছে? ওয়াজ তো একবারেও করতাম পারলাম না আমি, আমার সারা আমার সাবজেক্ট হইয়া গেছে, অতীত যেগুলো পড়ছি ওটাও আলোচনা করতে পারছি না আমি। ইয়া আল্লাহ, বিশ হয়ে গেছে। ওয়াজ কত? হ্যাঁ, সাড়ে চারটা থড়িয়ে হইতো না, আমরা আরো হরাইতাম সেই, আমি আরো তুলা ধাক্কাই দুকাইয়া হরাই না। আপনারা রাজি নি? রাজি আছো নি হকলে? হ্যাঁ, আমরা ফোনে পাঁচটা পড়ি। আচ্ছা, দুরূদ শরীফ পড়কা আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলায় দয়াল নবীজি আমাদের সারিয়া, কোথায় রইলায় নূর নবীজি আমাদের ভুলিয়া, কি লাভ হবে আপনি বিনে আমরা দৌড়ায় বাসিয়া। আল্লাহুম্মা জোরে সুরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আমার বাবা অকল ভাই অকল তাইলে আমি কোরআন শরীফের আলোচনাত আসলাম যে আল্লাহ তাআলা মহিলা জাতির তৈয়ার করছেন গরুর ভিতরে আবদ্ধ থাকার লাগিয়া, না কিনা? আমরা আল্লাহ রসুল অন্য হাদিস শরীফের মাঝে ফরমাইরা লাই ইউফলিহাল কাওমা লাউ আমারা ইমরাতুন, ও জাতি ও গোষ্ঠী ও দেশের মানুষ কখনো সফলতা অর্জন করিতে পারিবে না যে জাতিরে বেঠিনতে নেতৃত্ব দিয়া চালায়। আমরা রে খারা চালাইরা মাতুন না, বুঝা যার ডর খরের হইতে। হ্যাঁ, আপনি রাষ্ট্রীয়ভাবে যাক্কা সরকার দলীয় প্রধান বেটি নাকি দা বিরোধী দলীয় প্রধান বেটি, রাস্তার দলীয় প্রধান বেটি, আপনার পরিবারতন্ত্র থাকা আপনার পরিবারও দেখবা বেটি মুরব্বীর দেশ হাসালাম মিজা মাতুন না, গরো দেখবা বেটিরে যদি হইলা বলে সাব ও হাজি সাব ও মাস্টার সাব ও গাজী সাব ও মৌলানা সাব, একটা তালবা বেটারে লজিক দেখা বেটায় কয় হুজুর বাড়িত বুঝিয়া খোয়া লাগবো, দৌড়া ডরার খারে মাতন না, বাগানেউরিরে ডরার নানি। আর যদি আনা বুঝিয়া লইয়া যায় কি বাড়ি, তার বাড়িত গিয়া রাইত মাগরিবর অত বাড়াইয়া বা গিয়া বাড়িত গিয়া মাইয়া কয় বেটি রে এরে হুন্ডায় নি লো ফুবর করে লেপটনটা জ্বালাইয়া দাও। বলে ফুবর করে লেপটন দেখি তা কর্তা বলে তালবা বেটা একজন লইয়া আইসি। হ্যাঁ মিয়া তুমি এক তালবা আর এক তালবা লইয়া আইসো নি, তুমি খাইতে এখানো হাউকি খাইয়া করে দি ফুরিয়ে আসছিল বাগেনোরা আছেন না মাথা মাতুন না। হ্যাঁ কয় দুয়াই আল্লাহর আমারে শরমিন্দা খান করিও না, তোমার যদি পছন্দ হয় না তাহলে আগামী কাল গিয়া হুজুরে কইম বলে হুজুর আমরা অসুবিধা আছে, আচ্ছা দুই এক মাস যাক। ও বাগেনোরা গিয়া মিশা মাতিত কইনা নাউজুবিল্লাহ। তে বাগেনেউরিরে ডরাইছে নি না ডরাইছে না? হ্যাঁ আর বাগেনেউরিরে তারা তো ক্ষমতা দিলাইছেন ফুয়াইনতে নাকি দেয়া, বেটির বুয়া Saudi Arab, Qatar, Bahrain, France, German নাকি দেয়া। এখন বেটির বা চুক তুকুম তাকুম করলে বেটিয়ে কয় তোর বাবারা টাকা দিয়া শক্তি বাড়াইছত, আর বেটা খালি যা শক্তি আমার উড়ে মিটায়, হে কয় আমি চিনাই দিয়ার মাই আর আগামী মাস থেকে টেকার নজর দেখাইতাম না। এখন দেখো বাড়ুলে আঠিরা রাস্তা বাজি এমনি টেকা নাই খালি হম বরিবারে ও ও ও চাচা কিতে হয়েছে বলে মাথিও নাই, ক মাস হয়ে গেছে ফুয়ায় টেকা দেন না, তো নাই দৌড়াইলছে না নি মাতুন না, এও বাগানে উড়িয়ে বন্ধ করাইলছে নিজে হাত দিলাইছে না কি দেয়া। আমার মা আমার বোন, তোমার কারণে যদি তোমার স্বামী কষ্ট পায়, যে মহিলার স্বামী তার উপরে নারাজ, আমার আল্লাহ কয় তোমরা বেহেশত যাওয়া তো দূরের কথা, আল্লাহ রসুল ফরমাইরা বেহেশতর গেরানু তোমরার নাকর খান্দা বাইতো নাই। হাদিস শরীফ আল্লাহ রসুল ফরমাইরা যে স্বামী সকল বেটিন তো লাগে সরে তাজ, মাথার টুপি দিলা, মাথার টুপির দিলা দাম, মাঠের টুপির দিলা ইজ্জত, ওলা বেটিন তোরে বেটা বেটাইন তোরে সম্মান করা ওলা ইজ্জত। আল্লাহ রসুল ফরমাইরা লাও আমার তো আহাদান আইয়াসজুদা লিআহাদিন আনতাসজুদা লি যাওজাহা। আল্লাহ রসুল ফরমাইরা আল্লাহর জাত ব্যতীত যদি কেউরে সজিদা করা যায় জইতো তাহলে আল্লাহ বেঠিন তোরে নির্দেশ দিলা অনে যে তোমরার স্বামীরে তোমরা সজিদা করো। কন্যা সুবহানাল্লাহ। তোমরা হাজবেন্ডে তোমরা কিতা করো, সজদা করো। তাইলে বোঝা গেল স্বামীরে খেদমত করলে তুমি জান্নাতে যাওয়ার তোমার ব্যবস্থা হবে। কন্যা সুবহানাল্লাহ। সময় দেন না দক্কা আপনারা কিতা করবো, আমি আর আলোচনা করতাম পারলাম না। সালিমউদ্দিন একশোটা টাকা দিয়েছেন, আল্লাহ সদারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ অন্তরের জায়জ তামন তোমার ফুরা করে হোক, আমিন। আপনারা চাইনি ওয়াজ কেন প্রত্যেক বছর হইতো, চাইন নি আপনার আত তুলো কান দি খারা চাইন বালা খাম খান। মান দাল্লা আলা খাইরিন ফাআজরু মিসলি ফাআলিহি। হাদিস শরীফ আল্লাহ রাসূল ফরমাইন, যারা বালা খামর পথ দেখাই দিবা, বালা খামর ব্যবস্থা করে দিবা, হেন খাম করিয়া যে পরিমাণ সব পাইবা, আপনি পথ দেখানির কারণে আল্লাহ তাআলা আপনার আমলনামায় হুবহু সমান সব দিয়া দিবা। কইনা সুবহানাল্লাহ। দেখিতে আগামী বছরের ও মখতসর পিন্ডাল, খুঁটিমুটি এখান পিন্ডাল, এই পিন্ডাল খানোর খরচ যে আল্লাহর বান্দায় গছিবাই বলে হুজুর আগামী বছর আমি আগামী বছর লাগি এক বছর বাদে একটা পিন্ডালের খরচ যেই মানুষের দিনের সূর্য থাকি রাত্রের কুয়াশা থাকিয়া হেফাজত করে দেওয়ার ব্যবস্থা করবায়, দোয়া করা হইব যে সময় আরশর ছায়া ব্যতীত দ্বিতীয় কোনো ছায়া থাকতো না, ও দিন আল্লাহ তাআলায় মেহেরবানি করিয়া আপনারে আপনার মা বাবারে আরশর ছায়ার নিচে স্থান দিবা। দেখি যাইন এই পুরস্কারটা ফানেওয়ালা গ্রহণ করলা একজন আল্লাহর বান্দা হাত তুলকা চাইন, দেখি আল্লাহ খারে কবুল করছেন। যেদিন আগে হাত উঠাইবা, আসখি ও হবিবুল্লাহ ওয়াল বখিলু আদুল্লাহ। হাদিস শরীফ আল্লাহ রাসূল ফরমাইন, যারা সদকা খয়রাত করেন এরা আল্লাহর বন্ধু, আল্লাহর ফ্রেন্ড, আল্লাহর দোস্ত। দেখি যেন আল্লাহর দুস্তর দরবারও নাম লেখানেওয়ালা খারে আল্লাহ গছিলিছেন। এক আল্লাহর বান্দা আগে হাত খান তুলো বা দেখি যেন আল্লাহ কোন বান্দারে কবুল করছেন। আমি দেখি যেন কোন আল্লাহর বান্দারে আল্লাহর দরবারও হ্যাঁ যেন আগে গোলা উষা করি আপনি হাত খান উঠাইবা, হাসরের মাঠ আল্লাহ আল্লাহ আপনারে হ্যাঁ দানশীল লগে গোলা উষা করি রাখবা। কইনা সুবহানাল্লাহ। একজন আল্লাহর বান্দা আসেননি আমার সলটা রক্ষা করনেওয়ালা বলে হুজুর আগামী বছরের পিন্ডালের ব্যবস্থা আমি করে দিব, আমার ছেলে বিদেশ, আমি নিজে বিদেশ, অথবা আমার ভাই বিদেশ, অথবা আমার অমুক বিদেশ, আমি এন দিকে থাকি নিয়ে এই পিন্ডালের ব্যবস্থা খান করে দিব। একজন মানুষ নাই আমার সল রক্ষা করনেওয়ালা। ও আম্মা সাইলা ফালা তানহার। হ্যাঁ কোরআন শরীফ আল্লাহ ওয়াজ ফরমাইরা সাইলে সওয়াল করলেন রে দমক দিয়া জিরিক দিয়া বিদায় করতা না। দেখি যেন খাদিপুরের এই জমিনের মাঝে কোন আল্লাহর বান্দারে আল্লাহ গছিলিছেন, আল্লাহ না কবুল করলে কোটিপতি মিলিয়নপতি হইলেও আপনার হাত উঠতো না, আল্লাহ কোনো ফতর ভিখারি হাত তুলি দিব যে আমি আছি হুজুর। একজন আল্লাহর বান্দার হাত খান দেখাওছে, একজন আল্লাহর বান্দা আমার সওয়ালটা রক্ষা করেছেন। খেয়ে আসো খেয়ে আসো, একজন আল্লাহর বান্দা নাই নিবা সওয়াল রক্ষা করনেওয়ালা বলে হুজুর আগামী বছরের পিন্ডালের খরচটা আমি দিব। একজন মানুষ, একজন মানুষ দেখেছেন খালি আল্লাহ গছিলিছেন, কোন আল্লাহর বান্দা আছে একজন তো হাত খান তুলো না, একজন আল্লাহর বান্দা হাত খান দেখাও বা দেখেছেন হাত খান দেখাও চাই। ইয়া আল্লাহ, এত মানুষের মাঝে একজন মানুষ নাই নি আমার সওয়াল রক্ষা করনেওয়ালা। কত টাকা কত কড়ি ও কারণে চলে যায়, আল্লাহর রাস্তায় দান করিলে রোজ হাসরে ভাইবাই। একজন মানুষ নাই আমার সওয়ালটা রক্ষা করনেওয়ালা, একজন মানুষ। আলহামদুলিল্লাহ। বাইর বাড়ি নাম কিতা? ফানিয়াগার আমার জাহিদুল ইসলামে আগামী বছরের পিন্ডালের খরচ দিবা কইনা নারায়ে তাকবীর। সখী সাহেবান, হ্যাঁ সফর সফর আলী মিয়ার ছেলে জাহিদুল ইসলামী আগামী বছরের পিন্ডালের খরচ দিবে। আল্লাহ আল্লাহ আমার জাহিদুল ইসলামী আমার সলটা রক্ষা করার কারণে আমার জাহিদুল ইসলামের সলটা দুনিয়া আখেরাতে রক্ষা করিও আল্লাহ। এই মানুষের দিনের সূর্যের আলো তাকিয়ে রাত্রে কুয়াশা তাকিয়ে হেফাজত করে দেওয়ার কারণে আমার জাহিদুল ইসলাম রে তার মা বাবারে যে সময় আরশের ছায়া ব্যতীত দ্বিতীয় কোনো ছায়া থাকতো নাই, ও দিন মেহরবানি করিয়া তুমি দয়ার আল্লাহ আরশের ছায়ার নিচে স্থান দিও, আমিন। আগামী বছরের মাকির খরচটা দেনওয়ালা একজন আল্লাহর বান্দা, মাইক মেসাবর খরচটা দেনওয়ালা দেখি দেন খালে আল্লাহ কবুল করছেন যে হুজুর আমি আসি মাকির খরচটা আমি গেছিলাম, মাকির খরচটা দেখিছেন খেয়ে আস, মাকির খরচটা দেনওয়ালা একজন মানুষ হাতখান দেখাও, মাইকের খরচ হোক মুরব্বী না বা চাবা খালি তুলে দিয়েছে নাও চাও। ফানিয়াগার খার ছেলে ফানিয়াগার আসাব আলী মিয়ার ছেলে আমার সাবুদ্দিনে আগামী বছরের মাকির খরচ দিবা। কন্যা নারায় তাকবীর, সখী সাহেবান, দাতা সাহেবান। আল্লাহ আমার শাহাবুদ্দিন মিয়ার সুতারা কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ আমার শাহাবুদ্দিন মিয়ার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন গোষ্ঠী গাড়া খানদান বুনিয়াদ শাশুড়ি শাশুড়ির খানদানের তামাম মুর্দা হলের মা ফরমাও, খানদানের মাঝে অলি ফয়দা করে দাও, মালদার তৈয়ার করে দাও। আল্লাহ কোরআন সুন্নার আলোচনা নিয়া যত মানুষ আমল করবা খাল কিয়ামতের দিন মুসিবতের সময় আমার শাহাবুদ্দিন এবং তার মা বাবার আমল নামায়ের সব কিয়ামত পর্যন্ত তুমি জারি করে দিও, আমিন। দেখি যে আগামী বছরের পোস্টার খরচ একবার কম টাকায় খেয়ে আসুন, পোস্টার খরচটা দিনেওয়ালা খেয়ে আসুন। হো মুরব্বিয়া তুলেছি বাড়ি খাদিপুরের আমার নিজামুদ্দিন মিয়া আগামী বছরের পোস্টার খরচ দিবা। হইনা নারায় তাকবীর, সখী সাহেবান। আল্লাহ আমার নিজামুদ্দিন মিয়ার সুদারে কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ তোমার বান্দার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন গোষ্ঠী গাড়া খানদান বুনিয়াদ শাশুড় শাশুড়ি খানদান তামাম মুর্দালের মা ফরমাও। আল্লাহ পোস্টারের এলান নিয়া যত মানুষ জলসা খান আইবে এর সব আমার নিজামুদ্দিন মিয়া এবং তার মা বাবার আমল নামা জারি করে দিও। তার আওলাদ সকল যারা বিদেশের জমিন আছেন তার মাথার উপরে কুদরতের হাতখান রাখে চালাইও। আল্লাহ ইতারে বিশেষ করিয়া করোনা ভাইরাস থেকে হেফাজত ফরমাইও, আমিন। আগামী বছর তাবারুক আসেনি, চাউল অবস্থা লাগে এক দোকান বস্তা উঠি যাক দেখি ফেলে এক বস্তা চাউল খেয়ে দিবে। নাম বাড়ি খাদিপুরের আমার জিতু মিয়া এক বস্তা চাউল দিবা। কন্যা নারায় তাকবীর।
আল্লাহ আমার জিতু মিয়ার সতারা কবুল আর মঞ্জুর ফরমাও। জিতু মিয়ার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, গোষ্ঠী গাড়া, খানদান বুনিয়াদ, শাশুর শাশুড়ি খানদানের তামাম মুর্দা হলের মা ফরমাও। খানদানের মাঝে অলি ফয়দা করে দাও, মালদার তৈয়ার করে দাও, দুনিয়া আখেরাতে সাহায্য করিও। আল্লাহ ই তাবারুক খাইয়া যত মানুষের কলিজা ঠান্ডা হইব খালি কিয়ামতের দিন মুসিবতের সময় আমার জিতু মিয়ারে এবং তার মা বাবারে আবে জমজমর পানি পান করাইয়া কিয়ামত পর্যন্ত কলিজারে ঠান্ডা করে দেও, আমিন। দুই নম্বর এক বস্তা চাউল, দুই নম্বর এক বস্তা চাউল, দুই নম্বর খেয়াস, দুই নম্বর এক বস্তা চাউল। তাড়াতাড়ি হাত খান আল্লাহর বান্দা বলতে গেছে খারে লাগুস।
আমি দিব, আমার মা বাপ নাই।
আপনার নাম?
আলী হোসেন।
বাড়ি?
খাদিপুর।
খাদিপুরের আমার
বাইশ তারিখ আম্মা মরার তারিখ।
আলী হোসেন মিয়ায় আগামী বছর লাগিয়ে এক বস্তা চাউল দিবা। কইনা নারায় তাকবীর, সখী সাহেবান। আল্লাহ আমার আলী হোসেন মিয়ার সদারা কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ তোমার বান্দার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, গোষ্ঠী গাড়া, খানদান বুনিয়াদ, শাশুর শাশুড়ি খানদানের তামাম মুর্দা মাফ ফরমা। বিশেষ করিয়া তার মা আগামী বাইশ তারিখ মার মৃত্যুর তারিখ, আল্লাহ তার মার কবর খান্ডে জান্নাতুল ফিরদৌস আতা ফরমাও। আল্লাহ মার রূহ খান্ডে আওলাদ অগলর উপরে, নাতিন সকলের উপরে খুশ রাজি করে দাও। মা বাবার কবর খান্ডে জান্নাতুল ফিরদৌস আতা ফরমাও। আল্লাহ ই তাবারুক খাইয়া যত মানুষের কলিজা ঠান্ডা হইব, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় তোমার গুলাম রে তার মা বাবারে আবে জমজমর পানি পান করাইয়া কিয়ামত পর্যন্ত কলিজারে ঠান্ডা করে দেও, আমিন। কিতা দি তাবারুক করছো?
আমি দশ লিটার তেল দিব, আমার আম্মা আব্বা মারা গেছেন বিশ তারিখ জানুয়ারির তারিখ গেছে কি সায়ন খাদিপুর।
আপনার নাম? শায়েন আহমদ খাদিপুর।
ওর মারা গেছেন হরি আছে, দশ লিটার দিব আমি।
ক লিটার লাগে তেল? লাগে ক লিটার?
লাগে বিশ লিটার, পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। নাম কি? শায়েন আহমদ দশ লিটার সয়াবিন তেল দিবা। কন্যা নারায় তাকবীর, সখী সাহেবান। আল্লাহ আমার শায়েন আহমদের সদারা কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ তোমার বান্দার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, গোষ্ঠী গাড়া, খানদান বুনিয়াদ, শাশুড় শাশুড়ি খানদানের তামাম মুর্দালের মা ফরমাও। খানদানের মাঝে অলি ফয়দা করে দাও, মালদার তৈয়ার করে দাও, দুনিয়া আখেরাতে সাহায্য করিও, আমিন। দ্বিতীয় দশ লিটার খেয়াস, দুই নম্বরে দশ লিটার এক হাজারের ভিতরে হইব। খেয়াস হাত খান চাইন। দুই নম্বরে দশ লিটার সয়াবিন তেল, তাড়াতাড়ি হাত দিল। হৌ হৌ এখন হাত তুলে গেছে।
পঙ্কি মিয়া খাদিপুর।
খাদিপুরের আমার ফঙ্কি মিয়া দশ লিটার সয়াবিন তেল দিবে। আল্লাহ সদারা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার ফঙ্কি মিয়ার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, গোষ্ঠী গাড়া, খানদান বুনিয়াদ তামাম রে মা ফরমাও। খানদানের মাঝে অলি ফয়দা করে দাও, মালদার তৈয়ার করে দাও, দুনিয়া আখেরাতে সাহায্য করিও, আমিন। পেঁয়াজ কতমান লাগে?
পেঁয়াজ লাগে পঁচিশ না
একজন তা হাত তুলো বা আধ মন পেঁয়াজ হোক, পেঁয়াজ যা লাগবো সারা দিবা তাই। নাম কি? হ্যাঁ, বাড়ি
মুখে তুলো।
মুখী তুলার তোলার আজিজুল মিয়া। হ্যাঁ,
নিবাদল নিবাদল
নিমাদল বাড়ি আজিজুর রহমানে সারা পিঁয়াজের ব্যবস্থা খান করে দিবা। কইনা নারা তাকবীর। আল্লাহ আমার আজিজুর রহমান মিয়ার সদারে কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ তোমার বান্দার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন গোষ্ঠী গাড়া খানদান মুনিয়াদ তামাম রে মা ফরমা, খানদানের মাঝে ওলি ফয়দা করে দাও, মালদার তৈয়ার করে দুনিয়া আখেরাতে সাহায্য করে কউক্কা আমিন। খাসা মরিচ রসুন ওটা তুলা তুলা রাখবো, গরম মশলা। একজন তা হাত তুলে বলে বাকি কিনা আমি দিব। খেয়ে আসো
তেল আরেকটা লাগে।
পাঁচ লিটার এখন হাত তুলিলাম না দেখি, এখন পাঁচ লিটার সয়াবিন তেল।
বরদুল বরদুল খাদিপুর।
বদরুল ইসলাম খাদিপুরে এক পাঁচ লিটারে একটা, আর হোম মুরব্বী আর পাঁচ লিটারে একটা, নাম কিতা?
তৈয়ব আলী বাদে বাসা।
বাদে বাজার তৈয়ব আলী সাহেব পাঁচ লিটার সয়াবিন তেল, আর বদরুল ইসলাম আর পাঁচ লিটার সয়াবিন তেল। আল্লাহ সদারে কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ তোমার বান্দা আপনার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন গোষ্ঠী গাড়া খানদান বুনিয়া তামাম রে মা ফরমাও, অন্তরের জায়জ তামাম নেক হাজাত রে পুরা করে দেখো কামিন। সৈয়ব আলী, সৈয়ব আলী, হ্যাঁ ঠিক আছে। মুরব্বী সাহেব দিওয়ার না বেড়া খাই বেড়া খাইলে তো দেখি আর আর খেয়ে আছেন ওই যে খাঁচামরিচ তুলা দুই এক কেজি, এক কেজি দুই কেজি আর হয়তো রসুন পাঁচশো টাকার ভিতরে হইব মনে হয় নাকি? দেখা খেয়ে আসো একজন হাত তুলে না বলে আমি বাকি গরম মশলার ব্যবস্থা আমি করে দিব। একজন আতখান দেখাবা, তাড়াতাড়ি আতখান দেখাও, তাড়াতাড়ি আতখান দেখাও। যেন খেয়ে আসো। হো বেটার নাম কিতা? বাড়ি খাদিপুর। আমার ফয়সল, ফয়সল আহমদে গরম মশলা খাঁচা মরিচ কিতা রসুন ইত্যাদি ব্যবস্থা করে দিবা। আল্লাহ সদারা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার ফয়সল আহমদের মা বাবা দাদা দাদি নানা নানি তামাম রে মা ফরমাও, অন্তরের জায়জ তামাম নে খা যাত্রে ভুরা করে দেখো কামিন। আর কিতা মাংস তো লাগে না নি? কি জাত মাংস? গরুর মাংস কত আন লাগছে এবার?
গরু মাংস পঁচিশ কেজি লাগছে।
পঁচিশ কেজি। পয়লা আমার আপনারা সভাপতি কই?